আচ্ছা, প্রত্যেক চাষি ভাইরা কিন্তু প্রস্তুত থাকুন, পিএম কিষানে অবশ্য কুড়িতম কিস্তির টাকা নেওয়ার জন্য কিন্তু আপনারা সবাই অবশ্য প্রস্তুত থাকুন। পিএম কিষান কবে আসছে, পিএম কিষানের যোজনার টাকা কুড়িতম কিস্তির টাকা, ওকে, অবশ্যই আপনারা ভালো করে জানেন যে উনিশতম কিস্তির টাকা কিন্তু আপনারা সবাই কিন্তু পেয়ে গেছেন। কুড়িতম কিস্তির টাকা খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। আর প্রত্যেক চাষিরা কিন্তু বিশাল বড় অবশ্য খুশির খবর। অবশ্যই কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদের কোন কোন কাজটা অবশ্য করা বাধ্যতামূলক, কোন কোন কাজটা অবশ্য করতে হবে, সবাই কি কুড়িতম কিস্তির টাকা পাবে, কোন কোন ব্যক্তিরা পাবে, চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। কুড়িতম কিস্তির টাকা পাওয়া পেতে গেলে আপনাকে কি কি জিনিস অবশ্য আপনাকে জানতে হবে বা মানতে হবে। দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। দেশের অবশ্য কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা যাতে অবশ্য কোনো প্রবলেম না হয় কৃষকদের জন্য দুর্দান্ত কিন্তু প্রকল্প কিন্তু চালু করেছে কেন্দ্র সরকার। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যোজনা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। ইনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, ওকে, সবথেকে বড় আর সবথেকে বেটার সবথেকে ডেভেলপ প্রকল্প হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই এই যোজনার মাধ্যমে দু হাজার উনিশ সালে এই যোজনা চালু করেছিল কেন্দ্র সরকার, দু হাজার উনিশ সালে কিন্তু চালু করেছিল। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা ক্রেডিট করা হয়। এই প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু ছ হাজার টাকা প্রত্যেক মানুষকে কিন্তু ক্রেডিট করা হয়, यानी ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। প্রতি বছর কিন্তু ছ হাজার টাকা কিন্তু ক্রেডিট করা হয়, তিনটে কিস্তির মাধ্যম থেকে কিন্তু প্রোভাইড করা হয়, দুই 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 করে প্রোভাইড করা হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেয়ে কৃষকরা চাষাবাদের সঙ্গে সম্পর্কিত তাদের ছোটোখাটো প্রয়োজন মেটাতে পারেন। ইনি প্রত্যেক কৃষকরা এই টাকা নিয়ে কিন্তু তাদের ব্যক্তিগত প্রয়োজন মেটাতে পারে বা ওদের চাষবাসে লাগাতে পারে। তবে প্রতি বছর দেওয়ার এই ছ হাজার টাকা, প্রত্যেক বছর যে দেওয়ার এই ছ হাজার টাকা অনেক মানুষই কিন্তু কাজে লাগতে পারে, চাই চাষেরও চাষেরও লাগতে পারে, চাই আপনার কোনো ব্যক্তিগত কাজেও লাগতে পারে। ওকে, এই ছ হাজার টাকা আর্থিক সহায়তা তিনটি সমান কিস্তিতে প্রদান করা হয়। প্রতিটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠানো হয়। এখন পর্যন্ত এই প্রকল্পে উনিশটি কিস্তি জারি করা হয়েছে। কৃষকরা এখন কুড়িতম কিস্তির অপেক্ষায়। ওকে, প্রত্যেক বছর কিন্তু ছ হাজার টাকা প্রোভাইড করা হয়, তিনটে কিস্তির মাধ্যমে প্রোভাইড করা হয়, দুই দুই করে। উনিশতম কিস্তি কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন। কৃষকরা কৃষকরা উনিশতম কিস্তির টাকা কিন্তু আপনারা সবাই কিন্তু পেয়ে গেছেন। কুড়িতম কিস্তির টাকা কিন্তু পাওয়ার জন্য খুবই প্রত্যেক কৃষকরা কিন্তু অপেক্ষা আর আগ্রহী অবশ্যই আছে কুড়িতম কিস্তির টাকা অবশ্য পাওয়ার জন্য। খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু কুড়িতম কিস্তির টাকা দু হাজার টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট ডিবিটির মাধ্যম থেকে ট্রান্সফার হবে। আর আপনাদের প্রত্যেক কাজে কিন্তু অনেক কাজে কিন্তু আপনারা অবশ্যই পয়সা খরচা করতে পারবেন বা আপনাদের অনেক উপকৃত হবেন। ওকে, কুড়িতম কিস্তির টাকার জন্য আপনাকে যে সমস্ত রুলস বা কন্ডিশন আপনার অবশ্যই আপনাকে মানতে হবে। অবশ্যই উনিশতম কিস্তি টাকা পাওয়ার জন্য যে সমস্ত কন্ডিশন, যে সমস্ত রুলস ছিল অবশ্য মানার জন্য আপনারা সেটা অবশ্য ফিল আপ করেছেন। তো কুড়িতম কিস্তির টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাকে সেই সমস্ত রুলস বা অবশ্য সেই সমস্ত জিনিস কিন্তু আপনাকে ফলো করতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাকাউন্টে কুড়িতম কিস্তির টাকা কিন্তু আপনার ক্রেডিট হবে। ওকে, কবে মিলবে কুড়িতম কিস্তির টাকা? কবে মিলবে, কোন তারিখে অবশ্য মিলবে কুড়িতম কিস্তির টাকা? পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছিল। পিএম কিষানের কবে মিলবে অবশ্য কিস্তির টাকা? পিএম কিষানে কিন্তু উনিশতম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু জারি করেছিল। ওকে, ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি থেকে চার মাস হলে জুন হয়, ফেব্রুয়ারি থেকে চার মাস হলে জুন হয়। এর জেরে একাধিক মিডিয়া রিপোর্ট, একাধিক কিন্তু মিডিয়া রিপোর্ট অন্যান্য জায়গাতে রিপোর্ট বলা হয়েছে যে জুন মাসে আসতে পারে কুড়িতম কিস্তির টাকা। জুন মাসে, এই জুন মাসে অবশ্য মার্চ, এপ্রিল, মে, জুন, এই মে মাস কমপ্লিট হয়ে গেছে, জুন মাসে আসতে পারে কুড়িতম কিস্তির টাকা। আর তবে সরকারের তরফে এখনও কোনো বিষয় কিছু জানানো হয়নি, সরকার তরফ থেকে কোনো কিছু আপডেট নেই, কিন্তু অনেক মিডিয়া রিপোর্ট থেকে কিন্তু আপডেট আসছে যে কুড়িতম কিস্তির টাকা কিন্তু চার মাস হয়ে গেলে কিন্তু জুন আসে। ওকে, তো জুন যেহেতু জুন মাস যদি পড়ছে, তো চার মাস অন্তর অন্তর অবশ্য কিস্তির টাকা প্রোভাইড করা হয়, তো জুন মাসে অবশ্য দেওয়ার টার্গেট আছে, সেটা অবশ্য মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে, কিন্তু সরকার থেকে কোনো কিছু রিপোর্ট বা কোনো কিছু আপডেট কিন্তু এখনও আসেনি। ওকে, তো ওয়েট এন্ড ওয়াচ, কুড়িতম কিস্তিটা কিন্তু জুন হোক জুলাই হোক অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে তো অবশ্যই আসবে। তো তার জন্য বিশেষ অবশ্য অপেক্ষা, কারা পাবেন না কুড়িতম কিস্তি টাকা, কোন কোন ব্যক্তিরা অবশ্য পাবেন না কুড়িতম কিস্তি টাকা, সরকারের তরফে জানানো হয়েছে কেওয়াইসি না করা থাকলে মিলবে না যোজনার টাকা। যদি অবশ্য কুড়িতম কিস্তির টাকা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি নিয়ে কিন্তু ভিডিও কিন্তু অলরেডি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা কিন্তু ওয়াচ অবশ্যই করবেন। কেওয়াইসি রিলেটেড ভিডিও কিন্তু অবশ্যই পোস্ট করা আছে আমার চ্যানেলে। এর পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে মিলবে না যোজনার সুবিধা। যদি অবশ্য কেওয়াইসি কমপ্লিট না করেন, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি লিঙ্ক না করেন, তাহলে কিন্তু এই যোজনার টাকা কিন্তু অবশ্যই পাবেন না। কেওয়াইসি রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্য পোস্ট করা আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক, তারও ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিন্তু অবশ্যই পোস্ট করা আছে, আপনারা গিয়েও কিন্তু দেখতে পারেন, ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। কুড়িতম কিস্তি টাকা পেতে গেলে আপনাকে এই সমস্ত রুলস কিন্তু আপনাকে মানতে হবে, কেওয়াইসি, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক। ওকে, এছাড়া নাম নথিভুক্ত করার সময় ভুল তথ্য দিয়ে থাকলে আটকে যেতে পারে যোজনা টাকা। এছাড়া অবশ্য নাম নথিভুক্ত করার সময় যদি ভুল তথ্য যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আটকে যেতে পারে। বর্তমান দেশের কোটি কোটি গ্রাহকরা এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। বর্তমান কিন্তু দেশে কোটি কোটি গ্রাহকরা কিন্তু এই যোজনার সুবিধা পেয়ে থাকেন। ফলে কেওয়াইসি না করা থাকলে শীঘ্রই সেটি করিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। যদি অবশ্য আপনি কেওয়াইসি না করে থাকেন, যদি অবশ্য আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না করে থাকেন, তাহলে অবশ্য পরামর্শ দিচ্ছে যে আপনি এই কাজটা কিন্তু করিয়ে নিন ইমিডিয়েটলি বা চেক করুন। চেক করতে গেলে ডিসক্রিপশন লিঙ্ক আছে, গিয়ে ভিডিও দেখুন, সমস্ত ডিটেলস কিন্তু কমপ্লিট করুন। ওকে, তো কুড়িতম কিস্তির টাকা পেতে গেলে আপনাকে এই সমস্ত কন্ডিশন রুলস কিন্তু অবশ্যই মানতে হবে। অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া আছে, গিয়ে চেক করুন, আপনার অবশ্যই কিন্তু ডিটেলস কিন্তু জানতে পারবেন ও বুঝতেও পারবেন। ভিডিওটি প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও। ওকে, কুড়িতম কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই কিন্তু অবশ্যই ফলো করতে হবে, এটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.